হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাড়িতে কিভাবে ঘি তৈরি করতে হয়। আমি প্রত্যেক দিন দুধ গরম করে ওপরে যে সরটা বসে সেটা আমি প্রত্যেক দিন এভাবে করে তুলে রেখে দিচ্ছি। এটা মোটামুটি 10 থেকে 11 দিনের সর তুলে রাখা আছে। এই সরটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পরে ভালো করে চটকানো হয়ে গেছে, যেখানে একটুকু যেন দলা না থাকে সেভাবে ভালো করে আমি চটকে নিলাম। চটকে নেওয়ার পর আমি সেটা ঠান্ডা জল দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। হাত দিয়ে নেড়ে নেড়ে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এটা আমি হাতে করে জলটা নিংড়ে নিয়ে আমি সেটা একটা থালাতে রেখে দেব। সম্পূর্ণটা আমি ছেঁকে রেখে নিয়েছি। এবার আমি একদিকে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে আমি সেই ছেঁকে রাখা সরটা বা চটকে নেওয়া সরটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তিতে দিয়ে নাড়তে লাগবো। ভালো করে নাড়তে হবে যেন তলাতে না লেগে যায়। যে জলটুকু আছে ওই সরের মধ্যে সেই জলটুকু শুকিয়ে যাবে এবং ঘি তৈরি হবে। ভালো করে নাড়তে নাড়তে ঘিটা তৈরি হবে। যদি এই রকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে ও শেয়ার করবে, কমেন্ট করে জানাবে এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। দেখুন বন্ধু, ঘি তৈরি হতে শুরু হয়েছে। সমস্ত সরগুলো ভাজা হয়ে নিয়ে ঘি তৈরি হচ্ছে। ঘি অনেকটাই বেরিয়ে আসছে। আমি আবার এটাকে নাড়তে থাকছি। নিচের দিকে সামান্য লেগে গেছে, এটা আমি খুন্তির সাহায্যে ভালো করে তুলে নিয়েছি। ভালো করে নাড়তে থাকছি। দেখুন কিভাবে ঘিটা তৈরি হচ্ছে। ঘি প্রায় তৈরি হয়ে আসছে।
একদম ঘি তৈরি হয়ে আসছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে আমি এটা ছেঁকে নেব। এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ ঘিটা আমি ছেঁকে নেব। সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে, দেখুন কতটা ঘি তৈরি হয়েছে। পরে আমি কাঁচের বয়ামে ভর্তি করে রেখে দেব।